অনেক দিন পরে বৃক্ষরোপণ করছি এবং যে বৃক্ষটি রোপণ করছি এটি একটি ফলদ বৃক্ষ এবং যার লোকাল নেম হচ্ছে সফেদা বা সবেদা এবং সায়েন্টিফিক নেম হচ্ছে Manilkara Zapota. এটি মূলত মেক্সিকান একটি ফলদ উদ্ভিদ, কিন্তু বাংলাদেশ, ভারত, পাকিস্তান, ফিলিপাইন বিভিন্ন দেশে বেশ বহুদিন ধরেই এই ফলদ বৃক্ষটির চাষ চলছে। বাংলাদেশেও এর জনপ্রিয়তা দিন দিন বাড়ছে এবং এই বৃক্ষটি রোপণ করবার পর থেকে সাত আট বছরের মধ্যেই মূলত ফল দিতে শুরু করে। ছোটবেলায় বাসাবাড়ির আঙিনাতে অনেক বৃক্ষরোপণ করেছি, যেগুলোর অনেক অনেকগুলোই এখন ফল দিচ্ছে। তো এই সফেদা গাছ বা সফেদা ফল আমার মায়ের অনেক পছন্দের, তো সেটি একটি বিষয়। তাছাড়া বর্ষাকাল আসলে প্রায়শই চেষ্টা করা হয় কম বেশি বৃক্ষরোপণ করবার। তো ছোটবেলায় যে চর্চাটি ছিল সেটি আসলে নতুন করে একটু চেষ্টা করলাম। আমার মনে হয় যে আমাদের যে প্রাকৃতিক যে দুর্যোগ এবং প্রাকৃতিক যে বিপর্যয় ঘটছে সেই জায়গা থেকে রক্ষা পাওয়ার ক্ষেত্রে আমাদের নিয়মিত বৃক্ষরোপণের দিকে নজর দেওয়া উচিত এবং আমার বিশ্বাস আমাদের তরুণ প্রজন্ম সেই বৃক্ষরোপণের দিকে নিজেদেরকে ধাবিত করবে এবং সবুজে ভরে উঠবে আমাদের এই বাংলাদেশ।